দর্শক সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমি মরিয়ম হোসেন নূপুর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন অ্যান্ড ওটস পাকোড়া। পাকোড়া তৈরি করার জন্য আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন ব্রেস্ট বোনলেস, ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের ডিম, কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, আরও লাগছে কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস, লাগছে ধনেপাতা কুচি, ওটস, লাগছে কাজী ফার্মস কিচেনের ডিম যেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, পাতাকপি কুচি, লবণ, তেল, কাঁচামরিচ কুচি, লাগছে চিকেনের ব্রেস্ট পিস, নিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সয়া সস। আমি শুরুতে পাকোড়ার মিশ্রণটিকে মাখিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি চিকেন ব্রেস্ট পিস ছোট টুকরো করে কেটে নেওয়া, নিয়ে নিচ্ছি রসুন কুচি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি গাজর কুচি, পাতাকপি কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, কাঁচামরিচ কুচি, আমি নিয়ে নিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি সয়া সস। যেহেতু আমি সয়া সস ব্যবহার করছি দর্শক, এই কারণে লবণটা আমি কিন্তু খুব আন্দাজ মতো দিব, নইলে কিন্তু তিতা হয়ে যাবে। ওটস দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। দর্শক আমি এখন এটার মধ্যে একটু ডিম দিয়ে নেব। দর্শক কাজী ফার্মস কিচেনের ডিমগুলোতে কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক রেসিডিউ নেই এবং নিজস্ব খামারে ভেজিটেবল ফিড চিকেন তারা ব্যবহার করে থাকে তাদের যে কোনো প্রোডাক্টে, এবং আমরা যে বোনলেস ব্রেস্ট পিসগুলো ব্যবহার করলাম সেগুলোতেও কিন্তু কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক রেসিডিউ নেই। আর তাদের যে খামারে পালিত মুরগিগুলো সেগুলোতে কিন্তু তারা সবসময় ভেজিটেবল ফিড দিয়ে থাকে, কোনো ধরনের হার্মফুল কোনো ফিড কিন্তু তাদের মুরগিকে তারা দেয় না। নিশ্চিন্তে পরিবারের জন্য কাজী ফার্মস কিচেনের বোনলেস চিকেন ব্রেস্ট পিসগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি তেলটা গরম হতে দিচ্ছি। দর্শক খুব বেশি তেলে আমি এটাকে ভাজবো না। আমি এখন টমেটো কেচাপ আর সুইট চিলি সস সামান্য একটু আমার পাকোড়ার মিক্সতে দিয়ে দিচ্ছি। কাজী ফার্মস কিচেনের সস এবং কেচাপগুলোতে কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ তারা ব্যবহার করে না। আমি এখানে দুটো সসই 1 চা চামচের মতো করে দিয়ে নিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি এটাকে একটু মিডিয়াম আঁচে, যেহেতু আমার মুরগিগুলো কাঁচা আমি দিয়েছি, একটু মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিব। পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
পাকোড়াগুলো আমি এক পাশ হয়ে গিয়েছে, একটু উল্টে দিচ্ছি। দর্শক, আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ব্যাস, আমি এখানে আরও এক ব্যাচ পাকোড়া দিয়ে দিচ্ছি। আমার বাকি পাকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। চুলোটা নিভিয়ে আমি সার্ভিং বলে এগুলো ডিশ আউট করে নিচ্ছি। দর্শক, দেখলেন কিভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন অ্যান্ড ওটস পাকোড়া। দর্শক, এরকম সহজ কোনো ইফতার রেসিপি নিয়ে আগামীকাল আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।